গুড মর্নিং সকালকে। সকাল সকাল বিছানা চাদর পাততে চলে এলাম। তো এই বেড কভারটা জানো তো নতুন, আমি বিয়েতে পেয়েছিলাম শ্বশুরবাড়ি থেকে। তো আমি বেড কভারটা আজকে পাতবো, নতুন, একদিনই ইউজ করিনি। তো এটার সাথে রয়েছে দুটো বালিশের কভার, তার সাথে একটা পাঁচ বালিশের কভার। আর আমার ম্যাচিং করে বালিশের কভার সাথে বেড কভার পাততে ভীষণ ভালো লাগে। আর এটা দেখছো ডবল টেকের, এটা আমার বাবা আমাকে দিয়েছে, খাট দিয়েছে আর ম্যাট্রেসটাও দিয়েছে, তো এই পাঁচ বালিশটাও দিয়েছে। তো এই ম্যাট্রেসটা দেখছো এটা ডবল টেকের, এটা ওপরটা একটু নরম গদি টাইপের আর নিচেটা কিন্তু যেটা শক্ত হয় সেটা। এটা ডক্টরেট, এটা কোনো ক্ষতি হবে না শরীরে। আমি দেড় মাস পর কিন্তু বিছানা চাদর পাচ্ছি, কারণ আমাদের ঘরে তো ছোটো বাচ্চা ছেলে নেই যে ঘরেতে কাদা পায়ে উঠে যাবে, নোংরা হবে। আমাদের বিছানা চাদর বেশি নোংরাও হয় না। যে একটা বেড কভার সে দেড় মাস আগে পেতেছিলাম, সেটা এখনও চলছে। তাই দেখলাম যে না, অনেকদিন তো হয়ে গেল, সামনে সরস্বতী পুজো আসছে, তাই নতুন একটু বেড কভারটাই পাতি, সেটার জন্য এটা আমি পাতলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। খাটের সাথে আমার বেড কভারটা কিন্তু দারুণ ম্যাচ করেছে। আর আমার খাটটা হচ্ছে আমার পছন্দের, আমার এরকম সিম্পল একটু ক্লাসিক খাট পছন্দ ছিল, তার জন্য আমি এটাই বাবাকে বলেছিলাম, বাবা সেটাই আমাকে দিয়েছে। এবার আমার একটু বিছানায় তো টান টান থাকতেই হবে, কারণ তোমরা সবাই জানো যে বিছানায় একটু টান টান থাকাটা আমার ভীষণ পছন্দের। তো ঘর গুছিয়ে রাখাটাও আমার ভীষণ পছন্দের। আর এই দুটো বালিশ দেখছো না, এটা হচ্ছে অরিজিতার আইবুড়ো বেলাকার বালিশ আর আমার আইবুড়ো বেলাকার বালিশ। দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এই যে এই বালিশ দেখছো, এতটা স্পঞ্জি, এতটা যে ঘাড়ে এত ব্যথা করে, ছেড়ে দিলেই আবার যেমনকার তেমন হয়ে যায়। যেভাবেই ধরো না কেন, আমার এটা পছন্দ নয়, ওরও পছন্দ নয়, দুজনকারই না ঘাড়ে ব্যথা করে। তার জন্য আমরা দুজনকারই আইবুড়ো বেলাকার বালিশগুলো নিজের নিজের ঘর থেকে নিয়ে এসেছি। ও এনেছে, আমারটাও এনেছে। এটা হচ্ছে ওর বালিশ, কিন্তু বালিশের কভারগুলো এতটাই বড় যে বালিশটা খুবই ছোট হয়ে গেছে, যে অনেকটা বাড়তি করে রয়েছে, তবু কিন্তু এটাই পরালাম, কারণ ম্যাচিং তো থাকতে হবে, তাই না? কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের এরকম কার কার মানে ম্যাচিং করে বালিশের কভার পাততে পছন্দ করো সেটাও কিন্তু জানিও।